Hello, welcome to SohoZ e Study. W B P quick revision class চলছে, ঠিক আছে? শেষ টাইমের প্রস্তুতি, shortcut math tricks class number হচ্ছে সাত। যেহেতু একদম শেষ টাইমে আমাদের ক্লাস চলছে, সুতরাং যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষায় বারবার আসছে সেইগুলোকে একবার জাস্ট রিভিশন দিয়ে যাব শর্টকাট টেকনিকগুলোকে মনে রাখার জন্য, ঠিক আছে? পুরো ক্লাস দেখেও তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে ধরনের অঙ্কগুলো বারবার দিচ্ছে সেইগুলোকে একবার কুইক রিভিশন হয়ে যাক। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ফলো করো। দেখো এখানে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমাদেরকে একবার ঝালাই করে দিই। কোনো আসল বলছে সরল সুদে কুড়ি বছরে তিন গুণ হলে বলছে ওই সুদের হার কত শতাংশ হবে। মনে রাখবে এই ধরনের অঙ্ক কিন্তু তোমরা পরীক্ষা একটা পাবে। কি করতে হবে, এই যত গুণ বলেছে এইটাকে লিখবে, তার থেকে এটা এক কমিয়ে দেবে, ইন্টু একশো দিয়ে গুণ করবে, করে এখানে কুড়ি বছরটাকে নিচেই পাঠিয়ে দেবে, খেলা শেষ। এইটুকু ক্যালকুলেশন করো। এখানে দেখো কাটলে পাঁচ, আর এখান থেকে দেখো দুই, তিন থেকে এক বিয়োগ করে দুই, আর এর সঙ্গে পাঁচ গুণ। দেখো মুখে মুখে অঙ্ক হয়ে যাবে, দশ পার্সেন্ট উত্তর। এখানে অপশান হচ্ছে এ, এই সি হচ্ছে রাইট আনসার। চলে এসো পরবর্তী কোশ্চেনে যাব। পরে কোশ্চেন কি বলছে দেখো, দুটি সংখ্যার যোগফল সাতাশ এবং গুণফল হচ্ছে একশো বিরাশি হলে ছোট সংখ্যাটি কত আমাদের জিজ্ঞাসা করছে। মনে রাখবে সমাধান করলে কিন্তু প্রচুর বড় হয়ে যাবে, কিন্তু টেকনিকটাকে বোঝো। দুটি সংখ্যার গুণফল যখন আমরা একশো বিরাশি জানি, আমরা যদি কায়দা করে এটাকে যদি ভাঙিয়ে নিই, প্রথমে দেখো দুই দিয়ে দেওয়া যাচ্ছে, ন দুগুণ আঠারো, দু একে দুই। আবার দেখো এখানে সাত দিয়ে দেওয়া যাচ্ছে, সাত রং একানব্বই। এবার বিষয়টা হচ্ছে এইখানে সংখ্যাগুলো কি কি তৈরি হতে পারে। দেখো এখানে একটা হচ্ছে সাত দুগুণ চোদ্দ আর একটা হচ্ছে তেরো। চোদ্দ আর তেরো গুণ করলে কিন্তু আমাদের কি হচ্ছে, সংখ্যাটি আমরা এই গুণফল পেয়ে যাচ্ছি। আর যোগফল দেখো তো, এই দুজনকে যোগ করলে দেখো সাতাশ হয়ে যাচ্ছে। তাহলে সংখ্যা দুটি কিন্তু আমাদের হাতে চলে আসলো। ছোট সংখ্যা হচ্ছে তেরো, বড় সংখ্যা হচ্ছে চোদ্দ। তাহলে এখানে হচ্ছে যেহেতু ছোট সংখ্যাটি খুঁজতে বলেছে, তাই আমরা রাইট আনসার অপশন বি দিয়ে আসবো, ঠিক আছে? এইভাবে করবে তোমাদের কিন্তু সুবিধা হবে। এক্স ওয়াই ধরে করলে অনেক বড় হয়ে যাবে, টেকনিকটাকে বুঝতে হবে, এইভাবে ব্যালেন্স করতে হবে। অনেকে হয়তো বলতে পারে যে আমরা এখানে তেরো দুগুণ একটা সংখ্যা ছাব্বিশ ধরবো, একটা সাত ধরবো। হ্যাঁ ধরতে পারো, অসুবিধা নেই, কিন্তু যোগ করে তোমাকে সাতাশটাকে বুঝ করতে হবে। দেখো সাতাশটা কিন্তু হচ্ছে না, তাই জন্য আমরা উত্তরটা নিতে পারছি না। সাতাশ এখানে ছাব্বিশ আর সাত এটা নেওয়া যাবে না, তাই জন্য আমাদের এখানে রাইট আনসার হচ্ছে অপশন বি। আর যদি বড় সংখ্যা বলতো তাহলে চোদ্দ আনসার হয়ে যেত। চলে এসো পরের প্রশ্ন। এই ত্রিকোণমিতির অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, শুধু জাস্ট তোমাদেরকে মানগুলো মুখস্থ করতে হবে তাহলেই হবে। এক্স দেওয়া রয়েছে লিখলাম, ট্যান ফর্টি ফাইভ মনে রাখবে, ট্যান ফর্টি ফাইভের মান হচ্ছে এক, সাইন তিরিশ ডিগ্রি তার মান হচ্ছে ওয়ান বাই টু, কস তিরিশ ডিগ্রি সেটার মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর ট্যান ত্রিশ ডিগ্রি তার মান হচ্ছে one by root three. Just এইটুকু ক্যালকুলেশন করলে হয়ে যাবে। রুট থ্রি কেটে যাচ্ছে আর নিচের দুই এই পাশের দুইয়ের সঙ্গে কেটে যাবে, তাহলে এখানে পড়ে রইল হচ্ছে এক্স আর ওদিকে কিছু নেই মানে ওয়ান, তার মানে এক্স এর মান ওয়ান, অপশান হচ্ছে এখানে এ আমাদের রাইট আনসার। ঠিক আছে, যদি শর্টকাট টেকনিকে অঙ্ক শিখতে চাও তাহলে আমাদের স্পেশাল ব্যাচ চলছে, আমাদের স্পেশাল ব্যাচে চলে আসতে পারো। সামনে কিন্তু wbp ছাড়া অন্যান্য চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। মাত্র ফোর ডবল নাইনে আমরা কিন্তু স্পেশাল ভাবে তোমাদেরকে ম্যাথ ক্লাস করাচ্ছি। এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও ডিটেলসে জানার জন্য। চ্যাপ্টার ধরে ধরে একদম শর্টকাট টেকনিক দিয়ে কিন্তু ক্লাস করছি। তিন মাসে আমাদের একবারই পেমেন্ট করতে হয়, ঠিক আছে? খুব ন্যূনতম একটা প্রাইস নিই, নেওয়ার পরে তোমাদেরকে একটা বেটার পরিষেবা দিই আমরা, ঠিক আছে? তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, এই ধরনের অঙ্ক তোমাদের আমি আগেও বলেছিলাম, এগুলো দেখা মাত্র উত্তর হবে, একদম সরাসরি উত্তর লেখা যাবে। এখানে যেহেতু সিরিজটা দেখো ট্রিপল নাইন সবার কাছেই রয়েছে, ওকে, আর দেখো নিচে সাত সাত এইভাবে কিন্তু যাচ্ছে। wbp এই অঙ্কটা বারবার এসছে, ওই জন্য বলছি এগুলোকে জাস্ট একবার দেখে যাও। ধরো তোমাদের এখানে তিনটে নয় রয়েছে, তো এখানে চারটে নয় করে দিল, এখানে সাত রয়েছে তো এখানে আট করে দিল, হ্যাঁ, বা নয় করে দিল, দিয়ে তোমাদেরকে অঙ্কটা দিয়ে দেবে। তো জাস্ট তোমরা নিয়মটাকে জেনে যাও, যেটা অ্যাকচুয়াল উত্তরটা কিভাবে আসে। বোকার মতন কোনো কিছু যোগ বিয়োগ ক্যালকুলেশন কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এই ট্রিপল নাইনের সঙ্গে ছয় গুণ করবে, ট্রিপল নাইন ইন্টু ছয়, তারপরে হচ্ছে আমাদের এখানে এই যে ছয় রয়েছে তার অর্ধেক হচ্ছে তিন, বসিয়ে দিয়ে যোগ করে দাও, খেলা শেষ হয়ে যাবে। যদি তুমি এখানে চাও গুণ করতে পারো, অথবা আর একটা কাজ করতে পারো, গুণ না করে এখানে এক হাজার, এক হাজার থেকে আমরা যদি এরকম করি মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে সিক্স প্লাস থ্রি, তাহলে এক হাজার থেকে ছয় কমে যাবে। তার মানে এক হাজার থেকে ছয় কমানো মানে হলো নশো, আমাদের হচ্ছে চুরানব্বই, তার সঙ্গে একটা তিন যোগ করো নশো সাতানব্বই। এখানে হচ্ছে আমাদের নশো, আচ্ছা এখানে, ও আচ্ছা সরি, এটা হচ্ছে সিক্স, হ্যাঁ হ্যাঁ ঠিক, সিক্স ডবল নাইন সেভেন, যেহেতু ছয় দিয়ে গুণ হচ্ছে তাহলে সিক্স ডবল নাইন সেভেন কোথায়, ফাইভ ডবল নাইন সেভেন কোথায় থাকবে, কারণ এখান থেকে যখন বিয়োগ করব তখন এটা ফাইভ হয়ে যাবে। ফাইভ ডবল নাইন সেভেন আমাদের উত্তর হচ্ছে এই যে অপশান সি। দেখো এই ক্যালকুলেশন তোমরা তোমাদের মতন করে করবে। আমি এর এছাড়া আরো একটা ভাবে বলেছিলাম যে এখানে ট্রিপল নাইনটাকে তোমরা হাজার লিখবে, মাইনাস ওয়ান দেবে, ইন্টু হচ্ছে সিক্স প্লাস থ্রি, এটাকে গুণ করো ছয় হাজার মাইনাস সিক্স প্লাস থ্রি, এটা সবচেয়ে বেশি সুবিধা হয়। ছয় হাজার এখান থেকে যোগ বিয়োগ করো মাইনাস থ্রি, তাহলে এখানে ছয় হাজার থেকে তিন কম মানে হচ্ছে পাঁচ হাজার নশো সাতানব্বই। এইটা দিয়ে করবে সবচেয়ে বেশি সুবিধা হবে, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে? এইটা দিয়ে না করে তোমরা ওটা দিয়ে করো।
এখানে অপশান সি হয়ে যাবে রাইট আনসার। চলো পরবর্তী কোশ্চেনে যাব। দেখো পিতার বর্তমান বয়স পুত্রের বয়সে হচ্ছে ছয় গুণ। আমরা এটাকে অনুপাতে কনভার্ট করে নেব কিভাবে? যদি পুত্রের বয়স এক হয় তাহলে পিতার বয়স হচ্ছে ছয়, তার মানে অনুপাতটা হচ্ছে কত বলতো? অনুপাত হচ্ছে সিক্স বাই ওয়ান হলো। আচ্ছা, এর পরেরটা কি বলছে? পুত্রের বয়সে তিন গুণ, সেটা ছ বছর পরে, তার মানে পুত্রের যদি এক হয় তখন পিতার হবে তিন, মানে এটাও অনুপাতে কনভার্ট করে নিলে কত হয় বলতো? এটা হয়ে যাবে আমাদের থ্রি বাই ওয়ান। কোনাকুনি এই অবস্থায় গুণ করে দাও, ছয়কে ছয় আর এদিকে গুণ করলে তিন, তাহলে এই যে ছয় আর তিনের মধ্যে পার্থক্য কত বলতো? তিন, আর এইখানকার মধ্যে পার্থক্য কত বলতো? দুই। তাহলে এর সঙ্গে এই যে ছয় বছর পরে বা আগে যাই বলুক না কেন এটা গুণ করে দেবে, দেওয়ার পরে তিন দিয়ে তিন ইউনিটে হচ্ছে এখানে হচ্ছে ছ দুগুণ বারো, তাহলে এক ইউনিটে কত হবে? তিন দিয়ে ভাগ করে দাও চার। তার মানে এই যে অনুপাতের মানগুলো আমরা পেয়েছিলাম তাদের মান হচ্ছে এক ইউনিটের জন্য চার। তাহলে আমাদের যেহেতু পিতার বর্তমান বয়স জিজ্ঞাসা করেছে তাহলে আমাদেরকে এই ছয় ইউনিটটাই বার করতে হবে। তাহলে ছয় ইউনিট কত হবে? ছয় ইউনিট হচ্ছে চার ছয় চব্বিশ, তাহলে পিতার বয়স হচ্ছে এখানে চব্বিশ বছর। ক্লিয়ার হলো? চলে এসো পরবর্তী কোশ্চেন। পরে কোশ্চেন, দুটি সংখ্যার অনুপাত বা রেশিও আমরা জানি ফাইভ is to eight, বলছে তাদের অন্তর বা ডিফারেন্স যেটা সেটা হচ্ছে সিক্সটি নাইন হলে বড় সংখ্যাটি কত? মনে রাখবে এদের মধ্যে গ্যাপ কত বা পার্থক্য কত? তিন। এই তিনের জন্যই তো এই পার্থক্যটা আসছে সিক্সটি নাইন। তার মানে এক ইউনিটে কত হবে? এক ইউনিট হচ্ছে টোয়েন্টি থ্রি, আর আমাদের বড় সংখ্যা মানে আট ইউনিট লাগবে, তাহলে আট দিয়ে দুই পাশে গুণ করে দাও, আনসার বেরিয়ে গেল। এইটুকু অঙ্ক করতে কতটা সময় লাগবে তা বলো তো? এখানে হচ্ছে তিন আটটা চব্বিশের চার, লাস্ট ডিজিটে চার থাকবে, এই উত্তর, বাকিগুলো আর নেই। ওকে, গুণ করে দেখো ওয়ান এইটটি ফোর হয়ে যাবে। চলে এসো পরবর্তী কোশ্চেন। পরে কোশ্চেন খুব ভালো একটা অঙ্ক, বলছে আট সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি লোহার গোলককে গলিয়ে কতগুলি এক সেমি ব্যাসার্ধের গোলক পাওয়া যাবে? মনে রাখবে এই যে আট সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, এখানেও কিন্তু সেন্টিমিটার, দুজনাই একক কিন্তু একই রয়েছে। তাহলে আমাদেরকে কতগুলি গোলক পাওয়া যাবে যখন এই কথা জিজ্ঞাসা করবে, আমরা কি করব? এখানে দেখো আট কিউ, আটের যেহেতু এটা কিউব বা এখানে ঘনক বা এখানে গোলক, মানে কিউব করে দেবো আমরা। গোলক তো গোলক হলেও কিউব করবো, ঘনক হলেও আমরা কিউব করব। তাহলে আটকে কিউব করলে আমরা পাবো আট গুণ আট গুণ আট। নিচেই আমাদের এক সেন্টিমিটার বলুক আর যাই বলুক আমরা তাকেও তিনবার গুণ করব। অনেকে হয়তো বলতে পারে যে তিনটে এক গুণ করলে তো একই হবে, তাহলে এইভাবে লিখছেন কেন? কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি এটা দুই থাকতো তখন তোমরা হয়তো নিচে শুধু দুই লিখে দিতে, ওই জন্য আমি এখানে তিনবার গুণ করে করে লিখছি। এইটাই হচ্ছে তোমাদের নিয়ম। দেখো উপরে তিনজনকে গুণ করে দেখো পাঁচশো বারো, নিচে ওয়ান, তার মানে আমাদের উত্তর হয়ে যাবে পাঁচশো বারো। কারণ এখানে বাই চান্স দুই দিলে তখন কিন্তু চাপে পড়ে যাবে। আচ্ছা যদি দুই দিয়ে দেয় তাহলে বলতো কত উত্তর হবে? এখানে দুই দিয়ে দিয়েছে তখন কত উত্তর হবে? তখন কিন্তু দুই দিয়ে ভাগ হবে না, তখন দুই গুণ দুই গুণ দুই দিয়ে ভাগ হবে। এটা খেয়াল রেখো, ওই জন্য আমি এটা ওয়ানকে তিনবার লিখেছি। এখানে অপশান হচ্ছে ডি হচ্ছে রাইট আনসার। চলে এসো পরবর্তী কোশ্চেনে।
তার আগে বলছি কোন বই পড়বে, শর্টকাট টেকনিকে অঙ্ক শিখতে চাও সমস্ত চাকরি বাকরির প্রস্তুতির জন্য, দেখো সেই বইটা কিন্তু তোমরা এইখান থেকে দেখতে পাবে। এখানে দেখো ভিউ প্রোডাক্ট, এখানে টাচ করো একবার, এই যেখানে আমি বই লিখলাম এই বইয়ের ওপর একবার টাচ করো, দেখো এখানে ভিউ প্রোডাক্ট দেখতে পারবে। ওইখান থেকে তোমরা বইগুলো একবার দেখে আসো, অথবা ডেসক্রিপশন বক্সে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে নিচেই দেখো, ওখান থেকে দেখে নিতে পারো। ঠিক আছে, যে বইগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষায় এখান থেকেই অঙ্কগুলো বেশি আসে সেই বইগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, একবার জাস্ট তোমরা দেখে আসো। কারণ আমি সমস্ত প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো নিয়ে ঘাটাঘাটি করি তো, তখন দেখি যে কোন বইটা থেকে সবচেয়ে বেশি আসে, সেইগুলো তোমাদের কিন্তু এখান থেকে লিঙ্ক করা রয়েছে। চলে এসো পরে কোশ্চেন। বলছে একটি দ্রব্য বলছে সতেরোশো চুয়ান্ন টাকায় বিক্রি করলে যে টাকা লাভ হয়, বলছে চোদ্দশো বিরানব্বই টাকায় বিক্রি করলে সেই পরিমাণ টাকাই ক্ষতি হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য বা কস্ট প্রাইস কত? মনে রাখবে এই ধরনের অঙ্কগুলোকে আমরা সরাসরি এদেরকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই কিন্তু আনসার কিন্তু বেরিয়ে যাবে। ঠিক আছে, অনেকের মনে হচ্ছে এত সহজ প্রশ্ন, কিন্তু এইগুলোই পরীক্ষায় আসছে। ঠিক আছে, ডব্লিউবিএসআই এর প্রশ্ন দেখো, সেখানেও কিন্তু তাই দিয়েছিল। সুতরাং এই সমস্ত অঙ্কগুলোকে জাস্ট একটু ঝালাই করে যাও। এইখানে হচ্ছে চার আর দুই যোগ করে হচ্ছে ছয়, আর এইখানে হচ্ছে নয় আর পাঁচ হচ্ছে চোদ্দ চার, হাতে থাকছে এক, সাত আর চার এগারো, আর একে বারো দুই, আর এখানে হচ্ছে এক আর একে দুই আর একে তিন। এটাকে আমাদেরকে দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করো ষোলো, ষোলোশো তেইশ। এখানে উত্তর কোথায় রয়েছে? অপশান ডিতে কিন্তু আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি। চলে এসো পরবর্তী কোশ্চেনে। দেখো পরের প্রশ্ন বলছে কোন নল দিয়ে একটি জলাধারের এক তৃতীয়াংশ তিন মিনিটে খালি করা যায়। তাহলে এক তৃতীয়াংশ মানে কি একের তিন, এত অংশ খালি করা যায় কত মিনিট সময় লাগে? তিন মিনিট, এত অংশ। এবারে আমাদেরকে এক মিনিটে কতটা অংশ খালি হয়? একের নয় অংশ। আমাদের কত মিনিটে জিজ্ঞাসা করছে? সাড়ে সাত মিনিট, মানে সাত দুগুণে চোদ্দ একে পনেরো, পনেরো বাই দুই মিনিটে কতটা, অর্থাৎ গুণ করে দেবো পনেরো বাই দুই। দেখো তিন দিয়ে কাটলে তিন, এটা কাটলে পাঁচ, উপরে হচ্ছে পাঁচ, নিচে হচ্ছে ছয়, তাহলে পাঁচ বাই ছয় অংশ পূর্ণ হবে। তাহলে এখানে হচ্ছে অপশান ডি হবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে এসো। বলছে একটি বিড়ালের পাঁচ লাফ যেতে যে সময় লাগে সেই সময়ে কুকুর চার লাফ যায়, কিন্তু কুকুরের তিন লাফ বিড়ালের চার লাফের সমান। তাহলে বলছে বিড়াল আগে কুকুর দ্রুতি বা হচ্ছে তোমার স্পিড। আগেও দেখেছি এই অঙ্ক কিন্তু পরীক্ষায় আসতে, ঠিক আছে। তাহলে প্রথমে বিড়ালের পাঁচ লাফ সেটা লেখো এখানে। আচ্ছা কুকুর তাহলে চার। এবার যেহেতু এখানে বিড়াল এই বিড়ালের চার সেটা এখানে লিখতে হবে, হ্যাঁ, নইলে কিন্তু হবে না। আচ্ছা, এটা হচ্ছে তিন, কোনাকুনি গুণ করে দাও, তিন পাঁচা পনেরো, আর এটা হচ্ছে চারি চারি ষোলো। তাহলে উত্তর হচ্ছে পনেরো আর ষোলোর অনুপাতটা পনেরো ষোলো, এই যে অপশান সিতে রয়েছে, অপশান সি কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলে এসো পরবর্তী কোশ্চেনে। পরে কোশ্চেন, এটা কিন্তু একটু সাবধানে করতে হবে। বলছে এবিসি ত্রিভুজের ও হচ্ছে পরিকেন্দ্র, আর এখানে বলছে বিএসি হচ্ছে পঞ্চাশ ডিগ্রি হলে ওবিসি কত। আমি যদি ছবিটা তোমাদেরকে দেখাই তাহলে এরকম দেখতে হবে। এর একটা পরিবৃত্ত আছে, পরিবৃত্তটা মনে করো আনুমানিকভাবে আমি আঁকছি এরকম দেখতে, হ্যাঁ। তো এখানে কেন্দ্র হচ্ছে মিডিলে বৃত্তের কেন্দ্র। এবার আমাদেরকে এটা যদি আমরা নাম দিই এ, এটা যদি নাম দিই বি, এটা যদি নাম দিই সি, তাহলে আমাদের এই বিএসি হচ্ছে বিএসি অর্থাৎ এই কোণটা হচ্ছে পঞ্চাশ বলে দিয়েছে প্রশ্নে। আচ্ছা, এবারে আমাদেরকে ওবিসি, ও বলতে এই যে কেন্দ্রটাকে নাম দিচ্ছে ও, তাহলে ওবিসি মানে এই কোণটা আমাদেরকে জিজ্ঞাসা করছে, এই কোণটা, এই কোণটা কত হবে আমাদের জিজ্ঞাসা করছে এই কোণটা। তাহলে আমরা যদি এখানে জুড়ে দিই, মনে রাখবে এইটা হচ্ছে আমাদের সেই বৃত্তস্থ কোণ আর এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। মনে রাখবে এই কোণের ডবল কোণ হয় এটা, তাহলে এটা হবে কত বলতো একশো। আর একটা কথা মনে রাখবে, একটা ত্রিভুজ, এখানে যে আমি অন্য কালি ব্যবহার করছি দরকার হয় তোমাদের একটু বুঝতে সুবিধা হবে, এর উপর দিয়ে আমি বলিয়ে দিচ্ছি, এই যে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই যে ত্রিভুজটা, এইটাও একটা ত্রিভুজ যার হচ্ছে একটা কোণের মান হচ্ছে একশো ডিগ্রি, জেনে গিয়েছি। তাহলে আর দুটো কোণের মধ্যে একটা কোণ আমার লাগবে, ওবিসি কোণটা কত হবে, ওবিসি কোণটা কত হবে। মনে রাখবে এই নিচের দিকে যে দুটো কোণ আছে এই দুটো কোণ সমান হয়, তাহলে একটা যখন একশো হয়ে গিয়েছে তাহলে বাকি দুটো সমান সমান মানে টোটালে তো একশো আশি আমাকে করতে হবে। তাহলে একশো যদি হয় তাহলে একশো বিয়োগ করলে আশি, তাহলে দুজন সমান সমান মানে কি অর্ধেক অর্ধেক করে থাকবে, তাহলে চল্লিশ চল্লিশ করে থাকবে। সুতরাং এখানে উত্তর হয়ে যাবে চল্লিশ ডিগ্রি। এই অপশান হচ্ছে আমাদের ডি হবে রাইট অ্যান্সার। ক্লিয়ার? চলে এসো পরবর্তী কোশ্চেনে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে জিকে, আমাদের কাছে জিকের কিন্তু পিডিএফ নোটস আছে, যেখানে তোমরা বাইশশো প্লাস মোটামুটি দু হাজারের বেশি কিন্তু জিকে এক জায়গায় করে রাখা হয়েছে, যেগুলো হচ্ছে W B K P, W B S I, constable সমস্ত পরীক্ষার জন্য, ঠিক আছে? চাকরি বাকরির যত পরীক্ষা আছে সব জায়গায় কিন্তু এই জিকে প্রশ্নগুলো বেশি ঘোরাঘুরি করে, সেইগুলোকে এক জায়গায় করে সাজানো রয়েছে। জাস্ট একবার রিভিশন দিয়ে যেতে পারো। পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এই নাম্বারে আমাদের ফোনপে বা পেটিএম করে স্ক্রিনশট পাঠিয়ে দাও, তাহলে তোমাদেরকে পিডিএফটা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবো। আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবে, দিয়ে দেবো। চলে এসো পরবর্তী কোশ্চেনে। বলছে কোনো সংখ্যার পঁচিশ পার্সেন্টের সাথে বলছে একশো পঞ্চাশের তিরিশ পার্সেন্ট যোগ করলে বলছে পঁচাত্তর হয়, সংখ্যাটি কত? কোনো সংখ্যার হচ্ছে পঁচিশ পার্সেন্ট। একটা জিনিস দেখো কি বলছে এখানে দেড়শো এর তিরিশ পার্সেন্ট। আচ্ছা দেড়শো তিরিশ পার্সেন্ট কত হয়? দেড়শো তিরিশ পার্সেন্ট হচ্ছে তিরিশ বাই হান্ড্রেড, এটা দিয়ে শূন্য শূন্য কাটো, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমরা দেখো পঁচাত্তর। আর কোনো সংখ্যা যেটা বলছে না, সংখ্যাটা আমরা এখন এ করছি না, মনে করো পঁচিশ পার্সেন্ট এইটারই মান যেটা হবে এই পঁচাত্তর থেকে এই পঁয়তাল্লিশটা বিয়োগ করে দাও তিরিশ। তাহলে আমাদের সংখ্যাটি যখন লাগবে মনে রাখবে সংখ্যাটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে দুপাশে চার দিয়ে গুণ করলে উত্তর বেরিয়ে যাবে। তাহলে তিনে চারি বারো মানে একশো কুড়ি, একশো কুড়ি হচ্ছে সংখ্যাটি, সংখ্যাটি হবে একশো কুড়ি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে যাব। পরে কোশ্চেন কি বলছে, একটি ব্যাগে থাকা বলছে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা ও দশ পয়সার মুদ্রার অনুপাত রয়েছে এই অনুপাতে। বলছে মোট টাকার পরিমাণ সেটা হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা হলে পঞ্চাশ পয়সার মুদ্রা সংখ্যা কয়টি? আমরা তো পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কয়টি জানি না, তাহলে আমরা যদি একটু ধরে নিই, কল্পনা করি যে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, আর একটা হচ্ছে এইট এক্স, আর একটা হচ্ছে থ্রি এক্স। কিন্তু এটা সবাই পয়সাতে আছে, এগুলো সবাই কিন্তু পয়সাতে আছে, এটা কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। সবাই দেখো পয়সা পয়সা পয়সায়। সুতরাং যদি আমরা এদেরকে যোগ করি, এদেরকে যদি আমরা যোগ করি তাহলে যোগফল যেটা আসবে সেটা হচ্ছে আমাদের এই একশো চুয়াল্লিশ টাকা, এটাকে আমরা পয়সাতে কনভার্ট করে নিলাম, একশো দিয়ে গুণ করলাম। তাহলে দেখো এখানে আট আর পাঁচে তেরো, তেরো আর তিন ষোলো, তাহলে ষোলো এক্স এইটার মান হয়ে যাচ্ছে একশো চুয়াল্লিশ ইন্টু একশো, পয়সাতে রয়েছে। ষোলো দিয়ে যদি আমরা একশো চুয়াল্লিশকে কাটি, দেখো এখানে ষোলো দিয়ে যদি আমরা কাটাকুটি করি তাহলে আমাদের আসবে হচ্ছে নয়। তাহলে এক্স এর যে মান হয়ে যাচ্ছে সেটা হচ্ছে নশো, ঠিক আছে? এক্স এর মানগুলো, এক্স এর মান যেটা পাচ্ছে সেটা হচ্ছে নশো। এবার আমাদেরকে জিজ্ঞাসা করছে কি বলতো, আমাদের জিজ্ঞাসা করছে যে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত। তার মানে এর সঙ্গে আমাদের এই ফাইভ এক্স বার করতে হবে, মানে একটা পাঁচ দিয়ে গুণ করে নিই। তাহলে এদিকে আমরা পাঁচ দিয়ে গুণ করে নেব, এটা হচ্ছে আমাদের পাঁচ নয় পঁয়তাল্লিশ, তারপরে দুটো শূন্য। তাহলে এখানে আমাদের আচ্ছা আমাদেরকে ফাইভ এক্স বার করতে হবে। আচ্ছা একটা ভুল হচ্ছে, ব্যাপারটা হচ্ছে আমরা পয়সাতে কনভার্ট করেছি, এখানে কিন্তু জাস্ট মুদ্রার সংখ্যাগুলো নিয়ে, এদের ওয়েটগুলো নিয়ে কিন্তু আমরা গুণ করে নিই। আচ্ছা আচ্ছা চলো, ওটা কিন্তু আমাদেরকে আগে না করে আনলে হবে না।
মানে এক একটা মুদ্রার কিন্তু ওয়েট আসে, সেটা হচ্ছে একটা পঞ্চাশ পয়সা, একটা পঁচিশ পয়সা, একটা হচ্ছে দশ পয়সা, সেইগুলোকে আমাদের এর সঙ্গে কিন্তু গুণ করে নিতে হবে। হ্যাঁ ঠিক, তাহলে এখানে আমরা প্রথমে এটা পঞ্চাশ, এরপরে হচ্ছে এটা পঁচিশ, এটা হচ্ছে আমাদের দশ। এবার দেখো তো এটা হচ্ছে কত বলতো আড়াইশো এক্স, এটা হচ্ছে আট পঁচিশ হচ্ছে দুশো এক্স, আর এটা হচ্ছে আমাদের তিরিশ এক্স, ওদিক হচ্ছে একশো চুয়াল্লিশ ইন্টু একশো। তাহলে এখানে হচ্ছে চারশো পঞ্চাশ, পঞ্চাশ আশি, মানে ফোর এইট জিরো এক্স, এইটা হচ্ছে আমাদের হ্যাঁ ইন্টু একশো। দেখো একটা শূন্য এখান থেকে কাটা যাচ্ছে, আটচল্লিশ দিয়ে এটাকে কাটলে তিন হয়, তার মানে এক্স এর মান হয়ে যাচ্ছে তিন, কারণ এদের ওয়েটগুলোও তো লাগবে, শুধু তো আমরা মুদ্রার সংখ্যাটা বলতে পারবো না যে একশো চুয়াল্লিশ, এটা বলা যাবে না, কারণ এদের ওয়েট রয়েছে এক একটার মুদ্রার ওয়েট বা তাদের পরিমাণ কত করে টাকা বা পয়সাতে, যাই হোক। তো এখানে এক্স এর মানটা তিন পেয়ে গেলাম। এবার আমাদের লাগবে ফাইভ এক্স বার করতে হবে, যেহেতু মুদ্রার সংখ্যা, তার মানে ফাইভ এক্স, তাহলে দুপাশে ফাইভ দিয়ে গুণ করে দাও, তিরিশ হয়েছে, এই যে তিন দশকে তিরিশ, তাহলে এখানে আমাদের হয়ে যাচ্ছে দেড়শো। তাহলে দেড়শোটি হচ্ছে কত, পঞ্চাশ পয়সার মুদ্রা থাকবে, এখানে অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ঠিক আছে, চলে এসো পরবর্তী কোশ্চেন, একদম সহজ প্রশ্ন এটা। ছয়টি সংখ্যার অ্যাভারেজ হচ্ছে সতেরো হয়, তবে সংখ্যাগুলির সাম বা যোগফল কত হবে? মনে রাখবে এটা কিছুই না, সতেরোর সঙ্গে সাত সতেরো গুণ করো, এখানে এই সতেরো আর হচ্ছে ছয় গুণ করো, তাহলে হচ্ছে ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে থাকছে চার, এখানে ছয় একে ছয় চার দশ, মানে একশো দুই আমাদের উত্তর হচ্ছে অপশান সি। পরের প্রশ্ন, পরের প্রশ্ন যাওয়ার আগে আমাদের স্পেশাল ব্যাচ চলছে, যারা ক্লাস করবে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, একদম নতুন ব্যাচ আমাদের কিন্তু শুরু হয়েছে, তিন মাস ক্লাস করতে পারবে পুরো চ্যাপ্টার ধরে ধরে শর্টকাট টেকনিকের মাধ্যমে। পরের এই অঙ্কটা দেখো, বলছে সাতশো দশ টাকা এমনভাবে এবিসি এর মধ্যে ভাগ করা হলো যাতে বলছে এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি পায় এবং সি এর সি এর থেকে তিরিশ টাকা বেশি পায়, তবে সি কত টাকা পাবে? আমরা সবার প্রথমে লিখব এ বি আর সি, তিনজন, তাহলে তিনজনকে আমরা লিখে নিলাম। এবার আমাদেরকে বলছে যে এ বি এর থেকে হচ্ছে চল্লিশ টাকা বেশি পায়, আর আমাদের এখানে প্রশ্নে কিন্তু বলে দিচ্ছে সি এর থেকে তিরিশ টাকা বেশি পায়, সি এর টাকা কত সেটা আমাদের জিজ্ঞাসা করছে। জানি না মানে সি এর টাকাকে এক্স ধরে নেবো, এক্স ধরলে বড় হবে না, যে সে হয়ে যাবে, চিন্তা করো না। এবার দেখো তো সি এর সঙ্গে কার সম্পর্ক রয়েছে, সি এর সঙ্গে সম্পর্ক রয়েছে সি আর এর মধ্যে। সি এর সি হচ্ছে এর থেকে হচ্ছে তিরিশ টাকা বেশি পায়, কার থেকে? সি এ এর থেকে হচ্ছে তিরিশ টাকা বেশি পাবে। তাহলে সি যদি এক্স টাকা পায় তাহলে এ কত টাকা পায় বলতো? তিরিশ টাকা কম পাবে, তার মানে এক্স থেকে তিরিশ কম হয়ে যাবে। আচ্ছা, এবার বলছে এ বি এর থেকে হচ্ছে চল্লিশ টাকা বেশি পায়, তাহলে এ যদি এক্স মাইনাস থার্টি পায় তাহলে এ বি কত পাবে? আরো চল্লিশ টাকা কম পাবে, কারণ আমি উল্টো আসছি, এটা করলে সুবিধা হবে। তাহলে আরো চল্লিশ কম মানে এখানে আরো এখানে সত্তর হয়ে যাবে। এই তিনজনকে যদি তুমি যোগ করো, যোগফল নাকি হবে সাতশো দশ। দেখো এখানে হচ্ছে এক্স এক্স এক্স, তিনটে এক্স মানে থ্রি এক্স, আর এখানে একশো মাইনাস একশো, ওইদিকে হচ্ছে এটা, তার মানে থ্রি এক্স এর মান হয়ে যাবে একশো, ওই পাশে গিয়ে যোগ হয়ে যাবে আটশো দশ। তাহলে এক্স এর মান পেয়ে যাচ্ছি আমি, এখানে আমাদের আসবে তিন দিয়ে কাটলে তিন সাতাশ, দুশো সত্তর টাকা। যেহেতু সিটা আমি এক্স ধরেছিলাম এই কারণে যাতে আমার উত্তরটা ডাইরেক্ট চলে আসে ওই জন্য, তাহলে দুশো সত্তর হচ্ছে এই অপশান বি হবে আমার রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো পরের কোশ্চেন তোমাদেরকে এইচ ডব্লিউ দিয়ে দিলাম। ঠিক আছে, এই কোশ্চেনটার উত্তর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে, প্রত্যেকে কমেন্ট করে জানাও যেটার উত্তর কি হবে। এর সঙ্গে তোমাদের আরও একটা এইচ ডব্লিউ জুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে যেহেতু এটা পার্শ্বতল বা সারফেস এরিয়া আমাদেরকে জিজ্ঞাসা করতে বলেছে, যদি এটা আয়তন বলতো, হ্যাঁ যদি এটা আয়তন বলতো, আয়তনের যে কতটা পরিমাণ পার্সেন্টেজ যেটা কমবে সেটা যদি আমাদের জিজ্ঞাসা করতো, তাহলে আমরা কত উত্তর করব। সেক্ষেত্রে হয়তো এই অপশানে উত্তর নাও থাকতে পারে, কিন্তু এই পার্শ্বতলটা থাকবে, দুটোই উত্তর করবে। আয়তনটা কত হবে, কারণ পরীক্ষায় কিন্তু তোমাদের এই টেন পার্সেন্ট দিয়ে আয়তনও জিজ্ঞাসা করতে পারে, আবার ক্ষেত্রফলও জিজ্ঞাসা করতে পারে, দুটোই কিন্তু করতে পারে। সুতরাং তোমরা দুটোই উত্তর করবে, না পারলে আমরা পরে আবার তোমাদেরকে সলভ করে দেবো। আর বই এইখানে ক্লিক করো একবার, দেখো ভিউ প্রোডাক্ট দেখতে পাবে, এখান থেকে বইগুলো দেখে আসো। জাস্ট ওই বইয়ের ওপরে একবার টাচ করো, টাচ করলে তোমরা বইগুলো দেখতে পাবে। এইখান থেকে কিন্তু বইগুলো, যে বইগুলো লিঙ্ক করা রয়েছে সেখান থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে। অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাও, নিচের দিকে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে সব লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, একবার দেখে নাও। ওকে, তাহলে চলো ছাড়লাম। প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.